সবাইকে। ভোর দুটো পঞ্চাশ, হ্যাঁ ঘুরে এসে আমাকে এখনই উঠতে হচ্ছে, মানে এত কাজের প্রেশার রয়েছে। জানি সমস্ত অর্ডারগুলো এখনও ডেট আসেনি, কিন্তু তাহলেও আমি কিছুটা আগে দেওয়ার চেষ্টা করি। তো খানিকটা কাজ করে নেওয়ার পর এবার চা খেতে পেয়েছে। আর আগের দিন বন্দে ভারতে আমাদের যে মিল দিয়েছিলো তার মধ্যে একটা এরকম চায়ের স্যাশে ছিল, সেটাকে আমি নিয়ে এসেছি। এবার ওটাতে ভাবলাম এটা দিয়ে আজকে চাটা করে খাই, সেই জন্য যথারীতি এটাকে গুলে নিয়ে ভাবলাম কেমন লাগে। কালকে তো অনেকবার চা খেয়েছি, ও বাবা মুখে দিয়ে দিয়ে কী কী বাজে খেতে লাগছে, মানে একদম মুখটাই মেরে গেছে। তো ওটাই খেয়ে আবার লেগে পড়লাম কাজে। আর্য মোটামুটি ঘুম থেকে উঠবে আটটা সাড়ে আটটা, তার মধ্যে যতটা কাজ এগোনো যায়। সকালে মামনি বললো জলখাবারটা মামনি করে দেবে।
ঘুম ভেঙেছে?
কী খাচ্ছ?
কুলপি।
হ্যাঁ, কী খাচ্ছ বলো, ঠিক করে বলো।
কুলপি। কুলপি। খিচুড়ি।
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 খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এটাকে পড়তে বসাবো, পড়িয়ে টড়িয়ে আবার যাব কাজ করতে। বলো আগে পড়ে না তারপর বলো বৈশাখ, বলো বৈশাখ, তারপরে
বসা। দৈত্য।
তারপরে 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 কি অগ্রায়ণ, তারপরে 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 চৈত্র, জানুয়ারি, তারপরে পড়ানো কমপ্লিট।
আশা। শ্রাবণ। পাদি। আশ্বিন। কার্তিক। আগুন। আমাগুল। পৌষ। মাঘ। ফাগুন। চৈত্র। দাঁড়ানি।
আর আমি স্নান টান করে এসে এবার রান্নাঘর ঢুকবো। মোটামুটি নিরামিষ রান্না মামনির হয়ে গেছে। আমি এখানে মামনির মাছের ঝোল করব আর আমার একটু চিকেন করবো। আমার অবশ্য মাছ আছে। আর আমাদের বাড়ির লেলোভেলোগুলো কালকে রাত্রে মনে হয় বিয়ে বাড়ি খেতে গেছিলো, ওই জন্য ওদের ভাত রেখেছিলাম, ওগুলো পাত্তাই নেই। তো সেই ভাতটা ফ্রিজে তুলে রেখেছিলাম, এটাকে গরম করে মাংসের ঝোল একটু মাছের ঝোল দিয়ে এটাতে দিয়ে দেবো। আর একবারে আর্যর মাছটাও এখানে করে নেবো। এখানে ইনি বসে বসে মুড়ি খাচ্ছেন। কী খেতে হবে?
মাছের ঝোল।
মাছের ঝোল। আর
আর ডাল।
আর ডাল কোথায়? ওটা কোথায় ডাল দেখছিস তুই?
ওই তো ডাল। এটাই তো
মাছের ঝোল, তারপরে গাজর, পেঁপে, তারপরে বিনস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় বিনস?
এই তো বিনস,
হ্যাঁ
এই তো বিনস। খেতে হবে তো?
খেলাম।
উল্টা দিচ্ছ আমি। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও। চলো রেডি রেডি, চলো।
একটু হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আমার কাজ করছে, ওখানে বসে বসে উনি ওই চিটি বাদাম খাচ্ছে, যেটা কিনে নিয়ে এসেছিলাম না, সেটা খাচ্ছে। আর আমার কাজ দেখছে, একটু পরে ঘুমাবে, মানে এখনও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্য এখনও ঘুমের টাইমটা ওনার হয়নি। আর সারা গায়ে তো এঁঠো মাখায়, তো সেই জন্য জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি।
এবারও ঘুমিয়েছে, আমি বাকি কাজটা যতটা পারি কমপ্লিট করি। জানি শেষ হবে না, আসলে কি বলতো সবার না এখনও ডেটটা অনেকটাই পেছনে আছে, মানে এখনও বলতে গেলে নেক্সট উইক থেকে সব ডেসপ্যাচের ডেট দেওয়া আছে। কিন্তু আমি সবসময় ট্রাই করি যা ডেসপ্যাচ ডেট দিয়েছি তার থেকে অন্তত চার পাঁচ দিন আগে জিনিসটাকে রেডি করে ডেসপ্যাচ করতে, এটা আমার স্বভাব। কিন্তু এইবারে এটা ঘুরতে এসে সমস্যা হয়, সেই জন্য যাতে আমি আমার কথাটা রাখতে পারি মানে নিজের কাছে, সেই জন্য এই লেভেলে দৌড়াচ্ছি। তো এই একটুখানি শুয়ে নিয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে এখন যাবো চাটা করবো, করে আবার আর্যকে পড়াতে বসবো, আর্যকে খাওয়াবো।
এ পড়তে বসতে হবে তো, পড়তে বসতে হবে তো, অনেক তো ঘোরা হয়েছে, অনেক খেলা হয়েছে। গোপাল দাদা ছাতাটা নিয়ে এসে ওপর দিয়ে, বদমাইশ না
এটা খুলে দাও, খুলে দাও এটা।
কেন? ধরো এখানে ধরো।
আর্যকে পড়িয়ে টড়িয়ে এখন সাড়ে আটটার মতো বাজে, আবার চলে এসেছি কাজটা করতে। যতটুকু কাজ করা যায় ততটুকু আর কি। অপূর্ব এখনও আসেনি।
বাজে এখন রাত্রি নটা। এখন রাত্রি ভাবো মামনি, এত টাইম পরে এখন ফুচকা। আর একটা দেখো না,
ফুচকাওয়ালা ফুচকা কোন?
এক্ষুনি সবাই ফুচকা খেয়েছে, অতএব খিদে পাবে না। ব্যাস আমিও লেগে পড়লাম, ভাবলাম আরেকটু কাজ করে যাই, যতটা কাজ এগোবো আর কি। আর দেখতেই পাচ্ছ অতএব খিদে পেয়েছে আমাদের সাড়ে দশটায়, আর্যকে খাইয়ে দিয়েছি। আর রাতের খাবার নিয়ে বসে পড়েছি, দুটো রুটি আর একটু এঁচোড় হয়েছিল নিরামিষে, সে এঁচোড় আর একটুখানি মাংসের পাতলা ঝোল। তো চলো এবার তোমাদের দেখায় কী কী কাজ শেষ করলাম। এটাকে খানিকটা করে রেখে গেছিলাম ঘুরতে যাওয়ার আগেই, তো এটাকে এবার একদম পুরো শেষ করে দিলাম, হয়ে গেল এটা। আর এই গাছ কৌটোটা প্রিয়াঙ্কার অর্ডার, ও বলেছিল যে যেন গোলুমলু হয়, মানে বড় বউ, তো গোলুমলু বড় বউ বানিয়েছি। এটা হচ্ছে অস্মিতার অর্ডার, অস্মিতার জন্য রেডি হয়ে গেছে। ওর কুলোটা এখনও হয়নি, কুলোটা হয়ে গেলে ডিসপ্যাচ করে দেবো, যদিও ডিসপ্যাচ ডেট দেরি আছে এখনও, কুলোটা হয়ে গেলে ডিসপ্যাচ করবো। আর এইটা আরেকটা পাঞ্জাবি যেটা এখনও ফুললি রেডি হয়নি, ধুতিটা শুধুমাত্র পাঞ্জাবিটা রেডি হয়েছে। তো এতগুলো কাজ আমি কাল শেষ করেছি, মানে কিভাবে করেছি আমি নিজেও জানি না, শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে ওই প্রিয়াঙ্কারই কুলো। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণে টাটা।